Audio Jungle.
প্রতি বছর ঘটা করেই পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপন করে থাকে জ্যোতি ফাউন্ডেশন কাঁকিনাড়ার। কিন্তু এবারে চিত্রটা আলাদা। অনুষ্ঠান করার জন্য এবছর ভাটপাড়া পুরো অঞ্চলে কোথাও কমিউনিটি হল মেলেনি। তাই এক প্রকার বাধ্য হয়ে শিক্ষক শিক্ষিকাদের বাড়ি বাড়ি গিয়ে সম্বর্ধনা দিচ্ছেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্গু পান্ডে। এবারে বিশেষ আকর্ষণ চাকরিহারা যোগ্য শিক্ষার্থীদের সম্বর্ধনা জ্ঞাপন করছেন জ্যোতি ফাউন্ডেশন।
প্রত্যেক বাড়ি বাড়িতে আমরা শিক্ষক শিক্ষিকাদেরকে সম্বর্ধনা সম্মানিত করে তার আশীর্বাদ নেওয়ার কাজ করছি। প্রত্যেক বছর আমরা কোনো না কোনো অডিটোরিয়াম, কোনো না কোনো হলে কার্যক্রম করতাম। এবার কিন্তু যখন আমরা স্টুডেন্টদেরকে সম্মানিত করার প্রোগ্রাম করি তখন থেকে কিন্তু কোনো হল পাচ্ছি না, বাধ্য হয়ে পাচ্ছি না।
কেন?
জ্যোতি ফাউন্ডেশন হতে পারে কোনো ভুল করেছে সমাজের জন্য বলে ভাটপাড়া পৌরসভা পারমিশন দিচ্ছে না।
বিজেপি করেন বলে? আপনি বিজেপি করেন বলে?
বিজেপি করলে তো জ্যোতি ফাউন্ডেশন তো বিজেপি করে না, সেটা সামাজিক সংস্থা। জ্যোতি ফাউন্ডেশনে নন পলিটিক্যাল লোক আছে, পলিটিক্যাল লোক আছে। কোনো লোক সিপিএম করে, কোনো লোক কংগ্রেস করে, কোনো লোক তৃণমূল করে, কোনো লোক বিজেপি করে, সে করতেই পারে নিজের জীবনে। কিন্তু ফাউন্ডেশন সঙ্গে যখন যুক্ত আমরা আছি তখন সমাজসেবা কাজ করার সময় তো আমরা কোনো দল করি না। আমরা বাড়ি বাড়ি, তাই জন্য সমস্ত সদস্যরা এগারোশো টিচার বাড়িতে আমাদের লোক যাচ্ছে সকাল থেকে আটটার সময় থেকেই কয়েকশো মোটামুটি টিচারের কাছে আমাদের লোক পৌঁছেছে, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
আগে তো হলে করতেন প্রোগ্রামগুলো, এখন তো বাড়িতে আসতে হচ্ছে। আপনার কি ধারণা,
এটা আমি এইটুকুই বলবো কি সমাজের মূল সৃজনকারী হচ্ছেন শিক্ষক। সেই শিক্ষককে সম্মানিত করতে গিয়ে, তার আশীর্বাদ নিতে গিয়ে যদি হল না পাওয়া যায়, এটা দুর্ভাগ্যজনক।
কারা দিচ্ছে হল?
পলিটিক্স পলিটিক্যাল জায়গাতে থাকুক, কিন্তু সমাজের কাজে সেখানে আটকানো হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। পশ্চিমবঙ্গ ইতিহাসে ভাটপাড়াতে যে ভটপল্লী বিদ্বানদের জায়গায়, সেখানে বিদ্বান রকমই আমার যদি বলা যায় জাস্ট লাইক একটা রূপ হচ্ছে শিক্ষকরা, সেখানে তাকে সম্বর্ধনা দিতে যদি বাধা হয়, দুর্ভাগ্যজনক।
কারা বাধা দিচ্ছে? কারা?
পৌরসভাতে যারা বসে আছেন, ভাটপাড়া পৌরসভা পাটকা, এবার শুধু ওইটা না, প্রাইভেট হলগুলোকে বারণ করা হচ্ছে, তাকে চমক দেওয়া হচ্ছে, তাকে ওনার
বিজেপি বিজেপি তকমা থাকার জন্য কি এটা ইন্টেনশনালি করছে?
এটাই আছে, এটা মনে করতে পারেন, এটাই আছে। যদি আর কি হতে পারে, আমি জ্যোতি ফাউন্ডেশন সদস্য, ফাউন্ডার সদস্য, আমার সাথে সমস্ত লোক পলিটিক্যাল নন পলিটিক্যাল সবাই আছে, তাকে আটকানো মানেটা কি হচ্ছে যে আমি বিজেপি করে বলে আটকাচ্ছে? টোটালি বলছি তো আমি, টোটালি। কিন্তু টার্গেটটা হতে পারে আমাকে নিয়ে করছে এভরি প্লেস। এখন তো আপনারা বলছেন দুদিন পরে একটা ফুটবল টুর্নামেন্ট আছে ষোলোটা, সেখানে গিয়ে বাধা দেওয়া হচ্ছে, মাঠ পরিষ্কার করতে দিচ্ছে না, করতে দিচ্ছে না, লোকাল ক্লাবরা সবাই মিলে করছে, তারপর আটকানো হচ্ছে।
তৃণমূল থেকে বাধা দিচ্ছে।
আপনার নাম?
প্রিয়াঙ্গু পান্ডে।
ভালো লাগলো, একটা সাধারণ শিক্ষক এলাকায় আছি, উনি একটা এসে সম্মান দিলেন, ভালো লাগলো। তো খুব খারাপ লাগছে কি আমাদেরকে আবার থেকে এক্সাম দিতে হচ্ছে, নিজের যোগ্যতা প্রমাণিত করতে হবে, কিন্তু আর কোনো বিকল্প নেই। সত্যকে আবার প্রমাণিত করতে হবে। যদি যোগ্য আছি তাহলে আবার এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে আবার এক্সাম দেবো। এক্সামে কোনো প্রিপারেশন ওরকম নেই, অনেক দিন হয়ে গেছে পড়াশোনা, কিন্তু পড়াশোনার টচে আছে, বাচ্চাদেরকে আমরা পড়াচ্ছি। আমি শুধু দেখতে পারবো কীরকম এক্সাম হয়, আর বেশি কিছু কী বলবো।
বলছি যে কোন স্কুলে আপনার শিক্ষক ছিলেন?
আমি জগদ্দল শ্রীহরি উচ্চ বিদ্যালয়,
কোন স্কুলে পড়াতেন, মানে কোন ক্লাসে?
আমি নাইন টেনে পড়
নাইন টেন পড়িয়ে আবার আপনাকে কিন্তু পরীক্ষায় বসতে হচ্ছে।
পরীক্ষা
এবং সরকারকে কি বার্তা দেবেন, এই কি বার্তা দেবেন সরকার?
আট বছর পরে। আমরা সরকারকে কি বার্তা দিতে পারবো? আমরা সরকারকে কিছু বলতে পারবো না। সরকার যা করছে ঠিক আছে, আর আমাদেরকে যা সুপ্রিম কোর্ট যেরকম গাইড দিয়েছে এরকম করতে হবে, আবার থেকে এক্সাম দিতে হবে, আর এক্সাম দেবো। আমরা তো একটা সাধারণ লোক আছি, হ্যাঁ, কোর্টের উপর আস্থা আছে আর বিশ্বাস আছে কি আবার আমরা ফিরে সামান্য লাইফ দিতে পারবো।
কোর্টের উপরে আস্থা। আপনার নাম?
প্রদীপ কুমার সাহ, জগদ্দল শ্রীহরি উচ্চ বিদ্যালয়।
Audio Jungle.